বারান্দা মডেল, বারান্দা মডেল, ডাবল বেলকনি, দুই পাশে দুইটা,
বারান্দা মডেল মানে ডাবল বেলকনি হবে, দুই পাশে দুই বেলকনি থাকবে।
দুই পাশে ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় সেরের ডাইনিং টেবিল। অগ্রিম কয় টাকা নেবেন ভাই?
অগ্রিম এক টাকাও লাগবে না ভাই, এক টাকাও লাগবে না, কোনো বায়না দেওয়া লাগবে না, তারপরে টাকা মাত্র পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার টাকা।
অগ্রিম এক টাকাও লাগবে না, মানে অগ্রিম কোনো বায়না দেওয়া লাগবে না, মাল ডেলিভারি দিবেন তারপর টাকা নেবেন। মাত্র পাঁচ হাজার টাকায় এই সাইড বক্সটি নিতে পারবেন।
রাজকীয় ছয় কোনা ক্যাবিনেট, নতুন মডেল।
রাজকীয় মডেলের ছয় কোনা ক্যাবিনেট, ফুল বক্স কাট ভাই, ভাইরাল কাট ভাই।
জি ভাই, খাট ভাই, ভাইরাল খাট, ভাইরাল খাট।
ও
কতটুকু মোটা, এই যে কাঠগুলা দেখেন অনেক মোটা, পিছনেও কাঠ, পিছনেও কাঠ ভাই।
দেখেন কাঠগুলো অনেক মোটা এবং দয়ের তলি সাইড মাইট যা আছে সম্পূর্ণ কাঠ লাগানো, পিছনে কাঠ। ভাই এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার, ডেলিভারিও ফ্রি থাকবে, same to same semi box.
মাত্র পঁচিশ হাজার টাকায় হাতির সুর সিংড়ি সুবা নকশা থাকবে ভাই, same to same semi box দেয়। গোলাপ কাঠ ভাই, এটা তো ভাইরাল কাঠ ভাই, অনেক সুন্দর একটি কাঠ ভাই।
হ্যাঁ ভাই, এটা ভাইরাল খাট, অনেক তিন চাল।
ভাই তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, এটা কি কাঠের হবে ভাই?
এইটা ভাই আকাশমণি কাঠ, আকাশ
এটা আকাশমণি কাঠে। ওরে বাইরে ভাই আলমারি ড্রেসিং টেবিল এবং সাইডে আবার বেলকনি আছে এক বারান্দা।
খুবই সুন্দর।
অগ্রিম কয় টাকা নেবেন ভাই?
অগ্রিম এক টাকাও লাগবে না ভাই, এক টাকাও লাগবে না, কোনো বায়না দেওয়া লাগবে না, তারপরে টাকা।
অগ্রিম এক টাকাও লাগবে না, মানে অগ্রিম কোনো বায়না দেওয়া লাগবে না, মাল ডেলিভারি দিবেন তারপর টাকা নেবেন। ভাই স্কেল তো একটি ক্যাবিনেট দেখলাম ভাই,
এটা রাজকীয় ছয় কোনা ক্যাবিনেট, নতুন মডেল।
রাজকীয় মডেলের ছয় কোনা ক্যাবিনেট, রাউন্ড মডেল।
জি ভাই, এটা রাউন্ড মডেল, নতুন, এই সম্পূর্ণ আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই ভাই এগুলো কি কাঠের ভিতর হবে? সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর হবে। কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে তৈরি করা। দেখেন ছয় কোনা ক্যাবিনেট, আপনারা যদি চান এই ধরনের ক্যাবিনেট সবসময় নিতে পারবেন, সরাসরি আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, অগ্রিম ডেলিভারি নিতে পারবেন। জহিরুল ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, ডেলিভারিও ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি।
মাত্র সাতাশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি থাকবে। অসাধারণ একটি ক্যাবিনেট। আবার এই পাশে কি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
এখানে এটা ড্রেসিং টেবিলটা, এটা হচ্ছে আলমারি মডেল ড্রেসিং। এই যে, এই যে
আলমারি মডেল ড্রেসিং টেবিল। দেখেন ভিতরে তো অনেক কিছু রাখার মতন সিস্টেম করা আছে, ঘর থাক থাক আছে, অনেক অপশন আছে।
জায়গা, অনেক স্পেস, অনেক অপশন। এইদিকে আছে এই যে ড্রয়ার।
আপনারা চাইলে এই ধরনের ড্রেসিং টেবিল নিতে পারবেন। ভাইয়া এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র আপনার সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকায় আলমারি ড্রেসিং টেবিল এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে।
সব
ভাই এই পাশে কি দেখলাম?
ফুল বক্স খাট ভাই, ভাইরাল খাট, ভাইরাল খাট।
ফুল বক্স কাট ভাই, ভাইরাল কাট ভাই। ওরে ভাই রে ভাই, ভাই এটার পাশে পিস নাকি কাটে?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ, সব আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটা কি ম্যাট্রেস সহ নাকি?
ম্যাট্রেস সহ যদি নিতে চান ম্যাট্রেস সহ দেওয়া যাবে।
মানে ম্যাট্রেস সহ নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ, দুই পাঙ্কা সেম, ওই সাইডেও ডিজাইন আছে দেখান।
এটা তো দুই পাঙ্কা সেম টু সেম নকশা করা, সাইডও ডিজাইন করা আছে।
হুম
ওরে বাইরে ভাই দেখেন সাইডে আপনার পাশের মাঝেও কারো কাজ করা আছে, নকশার ডিজাইন করা আছে। আপনারা চাইলে এই ধরনের ফার্নিচার সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন। জহিরুল ভাই এটা প্রাইস কত?
জি ভাই, এটা খালি খাটটা যদি কেউ নেয় তাহলে মাত্র আঠাইশ হাজার টাকা, ম্যাট্রেস তেত্রিশ হাজার,
ম্যাট্রেসটা সহ নিলে কত টাকা? ম্যাট্রেসটা সহ যদি নেন তাহলে পড়বে তেত্রিশ হাজার টাকা এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে। জহিরুল ভাই এই পাশে একটি সাইড বক্স দেখলাম ভাই, ভাই অনেক সুন্দর একটি বক্স ভাই, খুবই সুন্দর একটি পাল্লা একটি ড্রয়ার থাকবে।
সাইড বক্সও আছে। জি ভাই, এটার দাম মাত্র পাঁচ হাজার টাকা।
এটা কি কাঠের হবে ভাই?
এটাও আকাশমণি কাঠ, আকাশি গাছে, মাত্র পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার টাকা,
আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই? মাত্র পাঁচ হাজার টাকায় এই সাইড বক্সটি নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার।
জহিরুল ভাই এই পাশে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
এই পাশে ওয়ার্কড্রপ, আপনি এটা ওয়ার্কড্রপের দেখেন কতটুকু মোটা, এই যে কাঠগুলা দেখেন অনেক মোটা, পিছনেও কাঠ, পিছনেও কাঠ ভাই, পিছনেও কাঠ লাগানো।
দেখেন কাঠগুলো অনেক মোটা এবং ডয়ের তলি সাইড মাইট যা আছে সম্পূর্ণ কাঠ লাগানো, পিছনেও কাঠ লাগানো। ভাই এটা প্রাইস কত?
এটা মাত্র বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার টাকা। ভাই এই পাশে একটা অসাধারণ ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটা বিশ হাজার টাকা।
ওয়ার্কডপ, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
ডেলিভারি কি করবেন ভাই?
ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশে ফ্রি, সবসময় ফ্রি থাকবে, সব জায়গায় all Bangladesh free delivery.
সারা বাংলাদেশে সবসময় গলি গলি যা আছে সব জায়গায় free delivery. ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই,
Super set, এটা হলো হাতিসুর মডেল, হাতিসুর সুর মডেল,
হাতির সুর মডেলের সোফা সেট। ভাই কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা।
খুব সুন্দর আপনার ডিজাইন করা। হাতিসুর কেউ বলে চিংড়ি মডেল।
হাতির সুর চিংড়ি মডেল সুপার সেট। এগুলো তো টি টেবিল নাকি ভাই?
এটা পাঁচ সিট টি টেবিল, টি টেবিলে থাকবে, দুইটা টি টেবিল থাকবে।
এটা টি টেবিল। এগুলো কি কাঠের হবে ভাই?
ওইটাও আকাশমনি কাঠ, আকাশি কাঠ, সম্পূর্ণ আকাশি কাঠ।
আকাশি গাছের ভিতর হবে, সম্পূর্ণ আকাশি গাছের ভিতর হবে। ভাই এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার, ডেলিভারিও ফ্রি থাকবে, ডেলিভারিও ফ্রি থাকবে, হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকায় হাতির সুর চিংড়ি সোফা এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে। জহিরুল ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই,
এটা কিন্তু সেমি বক্স, ফুল বক্স না, দুই পাঙ্কাই নকশা ডিজাইন,
এটা সেমি বক্স, দুই পাঙ্কায় নকশা থাকবে। এটা মধ্যে কোনো সাপোর্ট পেস্টিং থাকবে না, একবারে নিচ পর্যন্ত কাঠ লাগানো আছে।
একবারে কোন নকশা যে দেখেন নিচে একবারে কাঠ,
কারুকাজগুলো তো অনেক সুন্দর ভাই, একদম নতুন মডেলের।
একবারে নতুন মডেল, নতুন মডেলের,
দুই পাঙ্কা তো সেম টু সেম নকশা থাকবে ভাই, same to same semi box.
same to same semi box.
দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। জহিরুল ভাই এটার প্রাইস কত?
এটা মাত্র বাইশ হাজার ভাই, ডেলিভারিও ফ্রি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। ঠিক আছে নি কথা ভাই?
ঠিক আছে ভাই।
পিছনে এটা কি দেখলাম ভাই?
এইটা ভাই আপনার সূর্য গোলাপ,
সূর্য গোলাপ কাঠ ভাই, এটা তো ভাইরাল কাঠ ভাই, অনেক সুন্দর একটি কাঠ, ভাইরাল কাঠ।
হ্যাঁ ভাই, এটা ভাইরাল খাট, অনেক সুন্দর। এটাও আপনার বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
এটা বাইশ হাজার টাকা। আবার দুই পাঙ্গা তো সেম টু সেম নকশা আছে, same to same same box.
Same to same semi box, full box না কিন্তু Semi box.
ভাই এটা কি দুই কয় ইঞ্চি ভিতর ডিজাইন করা?
এটা দুই ইঞ্চি পাক্কা।
পাক্কা দুই ইঞ্চি ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই ধরনের ফার্নিচার আপনার সব সময় ফ্রি ডেলিভারি নিতে পারবেন।
এই যে একটা খাট, এটা ফুল বক্স, full box Porimoni model, full box Porimoni.
এই পাশে এটা কি দেখলাম ভাই? এটা কি ফুল বাগ পরি মডেল মডেল? এটা কি কাঠের হবে ভাই?
এটাও আকাশমণি কাঠ ভাই। এই যে দেখেন কাঠ দেখেন, দুইটা ডাসা মাঝখানে, স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটা ডয়ার হবে।
আকাশি গাছের ভিতর হবে ভাই। মাঝখানে তো ডাবল ডাসা থাকবে, মাঝখানে ডাবল ডাসা থাকবে, মাঝখানে আবার গ্লাস লাগানো আছে। কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে তৈরি করা, নতুন মডেলের।
অনেক সুন্দর নতুন মডেল, নতুন মডেল ভাই। হ্যাঁ, এটা প্রাইস মাত্র আঠাইশ হাজার,
জহিরুল ভাই এটার প্রাইস কত? মাত্র আঠাইশ হাজার টাকা এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে।
আঠাইশ হাজার, ডেলিভারিও ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ভাই এই পাশে নাকি ডাইনিং টেবিল দেখলাম,
এই ডাইনিং টেবিল ভাই, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ার।
ছয় সেরের ডাইনিং টেবিল ভাই। ওরে ভাই রে ভাই, কারুকাজগুলো তো অনেক সুন্দর ভাই, কারুকাজগুলো ভাই অনেক সুন্দর।
এটা গ্লাসটা হলো টেন মিলি, হ্যাঁ মুঘল ভিক্টোরিয়া এটা
হ্যাঁ, Mughal Victoria dining table ভাই, কারুকাজগুলো তো মাথা নষ্ট কারুকাজগুলো দেখেন, প্রত্যেকটা জায়গায় কারুকাজ করা আছে, নিচেও আবার কারুকাজ করা আছে।
dining table. এই উপরে দেখছেন, নিচেও আছে, এই দেখেন, এই দেখেন ডিজাইন, সব জায়গায় কারুকাজ করা,
এই যে দেখেন সব জায়গায় কারুকাজ করা আছে। আপনারা এই ধরনের ডাইনিং টেবিল নিতে পারবেন সারা বাংলাদেশে এবং ফ্রি ডেলিভারি থাকবে।
free delivery, ten milli temper glass.
উপরে আবার ten milli glass আছে আর চেয়ারগুলো তো ভাই অনেক সুন্দর, দেখেন কারুকাজগুলো মাথা নষ্ট কারুকাজগুলো।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা ভাই এমনি তো বেশি পঁয়ত্রিশ হাজার, এই মুহূর্তে মাত্র তিরিশ হাজার টাকা।
জহিরুল ভাই, এটার প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা এই ডাইনিং টেবিল এই মুহূর্তে যদি কেউ নেন মাত্র ত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে এবং অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না।
জি ভাই,
আমাদের এখান থেকে ফার্নিচার নিলে অনেকেই আছে টাকা পয়সা মারিয়ে দেয়, অনেকে আছে টাকা পয়সা দিয়ে কল রিসিভ করে না, কোনো ধরে না। তবে আপনারা আমাদের এখান থেকে ফার্নিচার নিলে এক টাকাও অগ্রিম বায়না দেওয়া লাগবে না, টাকা পয়সা ছাড়াই ঘরে ফার্নিচার নিতে পারবেন। জহিরুল ভাই, এই পাশে এটা কি দেখলাম ভাই?
এই যে ভাই এটা পাঁচ ফিট, অনেকে ছোটো খাট লাগে তো, পাঁচ ফিট বাই সাত ফিট, same to same design, semi box.
এটা কি পাঁচ ফিট পাঁচ ফিট বাই সাত feet, same to same design করা থাকবে, সেমি বক্সের ভিতর হবে।
জি ভাই, পাশে বিছনাও আকাশমণি কাঠ, এই যে বিছনাও দেখেন শাড়ি কাঠ, এই দেখেন
পাশি বিছনা কি কাঠের হবে ভাই? পাশি বিছনাও আকাশি কাঠের ভিতর হবে, সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর হবে।
সব আকাশমণি কাঠ, সব আকাশমণি কাঠ।
পাশি বিছনা গোড়াটা সম্পূর্ণভাবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। ভাই এটা কি ফ্রি ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে?
এটা মাত্র, এটাও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, বিশ হাজার টাকা মাত্র।
ভাই এটা প্রাইস কত? মাত্র বিশ হাজার টাকায় খাট এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে। জহিরুল ভাই, এই পাশে এটা কি দেখলাম?
এটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল বারান্দা মডেল, বারান্দা মডেল, ডাবল বেলকনি, দুই পাশে দুইটা,
এটা কি একটি ড্রেসিং টেবিল, বারান্দা মডেল, মানে ডাবল বেলকনি হবে, দুই পাশে দুই বেলকনি থাকবে।
দুই পাশে দুইটা বেলকনি।
এটা কি কাঠের ভিতর হবে ভাই?
এটা আকাশমণি কাঠ, আকাশি কাঠের, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ, মাত্র আঠারো হাজার।
আকাশি কাঠের ভিতর হবে। ডেলিভারি কি ফ্রি থাকবে সারা বাংলাদেশে? এটার প্রাইস কত ভাই? মাত্র আঠারো হাজার টাকায় ডাবল বেলকনি ড্রেসিং টেবিল এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে। ভাই পিছনে আর কি ড্রেসিং টেবিল দেখলাম?
এইটা তিন চাল মডেল,
ওরে ভাই রে ভাই, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল।
তিন চাল।
এটা কি কাঠের হবে ভাই?
এইটা ভাই আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ, ভিতরে ভাই আকাশমণি, সব জায়গায় আকাশমণি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভিতরে কি কাঠ দিয়েছেন ভাই? সব জায়গায় আকাশি কাঠের। ডেলিভারি কি করবেন ভাই সারা বাংলাদেশে? এইটার প্রাইস কত ভাই?
এটাও আঠারো হাজার ভাই, ডিসকাউন্ট প্রাইস আজকে।
মাত্র আঠারো হাজার টাকায় তিন চার মডেলের ড্রেসিং টেবিল এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে। জহির ভাই, এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম।
এইটা আরেকটা, এইটা হলো এক বারিন্দা,
ওরে বাইরে ভাই, আলমারি ড্রেসিং টেবিল এবং সাইডে আবার বেলকনি আছে এক বারান্দা।
খুবই সুন্দর একটা ডিজাইন
আপনারা কসমেটিক যদি রাখতে চান, কসমেটিক এবং ফুলের জিনিসপত্র অনেক কিছু রাখা পারবেন।
সাইডে। এই দেখেন এখানে একটা কত মোটা গাছ, বুঝছে, আনাম গাছ দেওয়া।
এক সাইডে বেলকনি থাকবে এবং আনাম গাছ দেওয়া। জহির ভাই, এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় আলমারি ড্রেসিং টেবিল এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে। অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল। জহির ভাই, এই পাশে একটি ছোট ড্রেসিং দেখলাম, চাল ড্রেসিং টেবিল, চাল মডেলের ড্রেসিং টেবিল।
এটা ছোট ড্রেসিং, এটা চাল মডেল, এটার দাম
কারুকাজগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। ভাই এটার প্রাইস কত?
মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকায় ড্রেসিং টেবিল এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে। জহির ভাই, এই পাশে এটা কি দেখলাম?
এটা ভাই আড়াই ইঞ্চি খাট ভাই, আড়াই ইঞ্চি খাট,
আড়াই ইঞ্চি কাঠ। ওরে ভাই রে ভাই, আড়াই ইঞ্চির ভিতর লাভ ডিজাইন করা, খুব সুন্দর একটি কাঠ, আধুনিক ডিজাইনের ভিতর ভাইরাল কাঠ।
ভাইরাল খাট ভাই, এটা ভাইরাল খাট, দুই পাংখা সেম টু সেম,
দুই পাঙ্খা তো সেম টু সেম থাকবে। পাশি বিছনা কি কাঠের হবে ভাই?
পাশে বিছানা আকাশমণি কাঠ সম্পূর্ণ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
এই দেখেন কাঠটা দেখেন, দেখান দেখেন, কোন একবারে নিচ পর্যন্ত কাঠ, আড়াই ইঞ্চি মোটা।
ওরে ভাই, কোনো সাপোর্ট নাই, কোনো পেস্ট নাই, এক কাঠের ভিতর ডিজাইন করা, একদম আড়াই ইঞ্চির ভিতর, একদম নিচ পর্যন্ত কাঠ লাগানো আছে। জহিরুল ভাই, এটা কি ডেলিভারি ফ্রি থাকবে?
ডেলিভারি ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে? এটার প্রাইস কত ভাই?
এটা বেশি তো আপনার পঁয়ত্রিশ হাজার করে, তবে বর্তমানে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায় এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে।
জি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
জহিরুল ভাই, আপনাদের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। জিরো
মানে এখান থেকে চাইলেই সারা বাংলাদেশে ফার্নিচার নিতে পারবে।
নিতে পারবে zero one nine six eight five four three one double one.
জহিরুল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন। মানে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে,
Imo WhatsApp খোলা থাকে চব্বিশ ঘন্টা, যে কোনো সময় এসে যোগাযোগ করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
যে কোনো সময় যোগাযোগ করলে পাওয়া যাবে। আপনাদের ঠিকানাটা আবারও বিস্তারিত দেখাই দিই। এই যে দেখেন আমাদের দোকানের যে নাম এবং ফোন নাম্বার সম্পূর্ণ বিস্তারিত দেখাই দিব। আপনারা যে কোনো সময় যোগাযোগ করবেন আমাদের ফোন নাম্বারে। সবসময় আপনারা যোগাযোগ করলে আপনারা এখান থেকে হোম ডেলিভারি ফার্নিচার নিতে পারবেন।